আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এই ভিডিওতে কথা বলবো এই সানসিল্ক শ্যাম্পুটা নিয়ে। সানসিল্কের অনেক শ্যাম্পু রয়েছে, তবে আপনার জন্য কোনটা, আপনার চুলের জন্য কোনটা ভালো হবে, ভালো কাজ করবে, এটা হয়তো বা অনেকেই বুঝতে পারেন না। তো এই জন্য ভাবলাম এই শ্যাম্পুটার একটা রিভিউ দিয়ে দিই, অনেকেরই উপকার হবে। Sunsilk green tea and white lily freshness এই শ্যাম্পুটি অনেক ভালো একটি শ্যাম্পু। এই শ্যাম্পুটি কাদের জন্য ভালো হবে, কত দাম, কোথায় পাবেন, ডিটেলসে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবুজ চা এবং সাদা লিলির মতো প্রাকৃতিক উপাদানগুলির মিশ্রণে তৈরি করা হয়েছে এই শ্যাম্পুটি। এই শ্যাম্পুটির প্রধান কাজ হচ্ছে আপনার চুলকে পুষ্টি যোগাবে, সাথে চুলের দীর্ঘস্থায়ী সুবাস দিবে। এই শ্যাম্পুটি আপনার চুলকে তাজা এবং পুনরুজ্জীবিত করবে। আমার হাতে যে কৌটাটি দেখছেন, এটা ছোট সাইজের একটা শ্যাম্পুর কৌটা, 195 মিলি এটা। এর দাম পড়েছিল প্রায় 230 টাকা। এটা ছোট সাইজের, এর বড় সাইজ রয়েছে, যেটা চাইলে আপনি নিতে পারবেন। এই শ্যাম্পুটির মূল উপাদান হচ্ছে গ্রিন টি। গ্রিন টিতে রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট এবং রিফ্রেশিং বৈশিষ্ট্য, সাথে রয়েছে হোয়াইট লিলি। প্রাচীন কাল থেকে এর সূক্ষ্ম ঘ্রাণের জন্য চাষ করা হয়ে থাকে। চলুন এবার একটু জেনে নেওয়া যাক এই শ্যাম্পুটি যদি আপনি ব্যবহার করেন কি কি উপকার পাবেন। তৈলাক্ত চুলের জন্য খুবই ভালো একটি শ্যাম্পু এটি। অতিরিক্ত তেল এবং জমে থাকা ময়লা থেকে মাথার ত্বক পরিষ্কার করে, চুলকে খুব বেশি শুষ্ক করে না, চুল নরম করতে সাহায্য করে। ও আচ্ছা, একটা কথা তো বলাই হয়নি, এই শ্যাম্পুটি কিন্তু প্যারাবেন মুক্ত একটি শ্যাম্পু। এই শ্যাম্পুটি ব্যবহার করলে নির্দিষ্ট ভলিউম প্রদান করে থাকে। আর দেখুন, শ্যাম্পুটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার কাছে কালারটা ভালো লেগেছিল বলেই কিন্তু শ্যাম্পুটা ট্রাই করেছিলাম। এতক্ষণ তো শ্যাম্পুটার সুবিধা নিয়ে কথা বললাম বা ভালো লাগা নিয়ে কথা বললাম, এবার কিছু অসুবিধা নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে সালফেট ধারণ করে এই শ্যাম্পুটি। এই শ্যাম্পুটি বেশিক্ষণ সুগন্ধ ধরে রাখতে পারে না। যাদের শুষ্ক ত্বক বা শুষ্ক চুল, তাদের জন্য এই শ্যাম্পুটি একদমই নয়। তারপরেও সবচেয়ে বড় কথা হচ্ছে এই শ্যাম্পুতে ফেনা একটু কম হতে পারে, কারণ এটা একটা জেল বেস শ্যাম্পু। আবার অনেক সময় দেখা যায় ব্যবহার করার সময় পরিমাণে একটু বেশি লেগে যায়, এটাও একটা সমস্যা। তবে ফেনা কম হলেও চুল কিন্তু খুব ভালো পরিষ্কার হয়, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
শ্যাম্পুটি যেভাবে ব্যবহার করতে পারেন, আপনি চাইলে একটা পাত্রে পানি নিয়ে তার ভিতর শ্যাম্পুটি দিয়ে ভালোভাবে গলিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে মাথায় ব্যবহার করতে পারেন, বা চাইলে হাতের তালুতে শ্যাম্পুটি নিয়ে হাতে ফেনা করে তারপরে চুলে অ্যাপ্লাই করতে পারেন। সপ্তাহে 2 থেকে 3 দিন শ্যাম্পু করা ভালো। যদি বেশি চুল অপরিষ্কার হয় বা নিয়মিত চুল পরিষ্কার করার দরকার হয় তাহলে সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারবেন। ও আরেকটা কথা হচ্ছে, আমার হাতে যে শ্যাম্পুটি দেখছেন এটা কিন্তু বাংলাদেশের একটা শ্যাম্পু। আপনাদের যাদের অয়েলি ত্বক বা স্কাল্প, তারা চাইলে এই শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন। একবার ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। সবার কাছে ভালো লাগবে এমন না। আরেকটি কথা, চুলে শ্যাম্পু করার পর অবশ্যই আমাদের চুলের জন্য একটা হেয়ার স্পা বা কন্ডিশনার ব্যবহার করা মাস্ট, তাহলে চুলটা ভালো থাকবে। আর অবশ্যই একটা সিরাম ব্যবহার করবেন, তাহলে দেখবেন চুলটা আরও বেশি ভালো থাকবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিবেন ভিডিওতে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।